बंगाल को पुनर्स्थापित करने के लिए भाजपा की प्रदेश महिला अध्यक्ष फाल्गुनी पात्रा ने ममता बनर्जी की तस्वीर लोटे में लगाकर गंगा में फेंक दी। इस पर तृणमूल विधायक सनत दे ने कटाक्ष किया। भाजपा की प्रदेश महिला अध्यक्ष फाल्गुनी पात्रा ने बंगाल के हालात ठीक करने के लिए मुख्यमंत्री की तस्वीर लोटे में लगाकर नैहाटी में गंगा में फेंक दी और नए लोटे में पानी लेकर नैहाटी की बड़ा मां के मंदिर में पूजा दी। आज नए साल में ऐसी घटनाओं पर राजनैतिक कवायद शुरू हो गई है। फाल्गुनी पात्र का कहना है कि उनकी कोशिश है कि बंगाल की अदयनीय स्थिति से लोगों को मुक्ति दिलाना। हालांकि नैहाटी विधायक सनत दे ने कहा कि ममता बनर्जी मां दुर्गा है, इसलिए मां दुर्गा का कभी त्याग नहीं किया जाता। फाल्गुनी पात्र ने ममता बनर्जी को नमन किया है। बीजेपी की हालत पहले ही खराब है।
দেখুন, 1432 বঙ্গাব্দ, সমস্ত রাজ্যবাসীকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 1432 বঙ্গাব্দে রাজা শশাঙ্কের রাজ্যাভিষেক হয়েছিল। আজকের থেকেই আমাদের এই শুভ নববর্ষ শুরু। আজকের দিনে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, তাতে আমরা অমঙ্গল এবং মঙ্গল ঘট দুটিই আমরা গঙ্গার ঘাটে নিয়ে এসেছিলাম। আমরা অমঙ্গল ঘটকে বিসর্জন দিলাম এবং মঙ্গল ঘটকে তুলে এনে আমরা বড়মার কাছে পুজো দিলাম, যাতে এই পশ্চিমবঙ্গবাসীর হাল ফেরে। এবং সেই হাল ফেরানোর খাতাও আমরা নিয়ে এসেছি, যে যাতে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি রয়েছে, আজকের দিনেও পশ্চিমবঙ্গের মানুষ যে দুঃখে রয়েছে, যারা পয়লা বৈশাখ পালন করতে পারছেন না, তাদের চোখে জল রয়েছে, তাদের বাচ্চারা অসহায় হয়ে রয়েছে, তাদের জন্যই বড়মার কাছে পুজো দিলাম, যেন পশ্চিমবঙ্গের হাল আগামী দিনে ফেরে।
না, আমরা তো বাঙালি, আমাদের এই পয়লা বৈশাখ এই দিন আমরা গণেশ পুজোর মাধ্যমে যারা ব্যবসাদার তারা গণেশ ঠাকুরকে পুজো দিয়ে ব্যবসা শুরু করে। এখন সমস্ত যারা ব্যবসাদার তাদের অনেক ধার বাকিও থাকে। যারা ধার বাকি খায়, আমার মনে হলো যে উনি যার কথা বললেন উনি ওই হাল খাতা করতে গেছেন।
কে কে বলছেন?
উনার হাল বেহাল সব হয়ে গেছে, ওনার আর কোনো হাল নেই। এখন নিজেই উনি রাস্তায় বেরিয়ে পড়েছেন হাল ফেরাও, একটা খাতা নিয়ে বলছে হাল ফেরানোর খাতা।
কোন কথা?
মানে কি উনি হাল খাতা করতে বেরিয়েছেন, না উনি হাল ফেরানোর কথা বলছেন, ওনার নিজের হাল ফেরানোর কথা বলছেন? আমি বলতে পারবো
উনি সঙ্গে এমনও বলছেন যে পশ্চিমবঙ্গের হালত এখন খুব খারাপ, যার জন্যই আমরা বড়মার কাছে প্রার্থনা করলাম যাতে পশ্চিমবঙ্গের হালটা ফেরে।
না। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যে রাজ্য এই রাজ্যের মতন হাল আর কোনো রাজ্য, এই রাজ্য সবচেয়ে ভালো, সবচেয়ে এক নম্বর আছে পশ্চিমবাংলা। আইন শৃঙ্খলার দিক বলুন, সমস্ত দিক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলাকে 2011 সালের পর থেকে খুব ভালো রেখেছেন।